এই অনুষ্ঠানের সময় 1000 বাথরুম, গোসলখানা দরকার মেয়েদের ও ছেলেদের। তারপরে যদি মাঠের দিকে কিছু জায়গা আছে, ওটাকে যদি প্রসারিত করে কিছু ধাপই তো বাড়ানো যায়, মানে ধাপে ধাপে যদি কয়টা সেকশন বাড়াইয়ে উপর দিয়ে উপর নিচ করে মানুষ বসার থাকার জায়গা করা হয়, হ্যাঁ, স্টেডিয়ামের মতনটা ঠিক না বলছি না, মানে বিল্ডিং করে কয়েকতলা করে, কয়েকতলা শুধু ফ্লোর হবে, শুধু ফ্লোর, কয়েকতলা ফ্লোর হলে আর এই পর্দা সিস্টেম করে দিলে সাইজির কালামগুলা মানুষ উপভোগ করতে পারবে, সাধুগুরুরা ওর মাঝে ঠাঁই পাবে।
প্রসারিত করা হয়। স্টেডিয়ামের মতো আর কি, অডিটোরিয়াম যেকে বলা হয়।
অনেক সাধুগুরুরা আছে লাঞ্ছিত হয়, তারা এক ঘন্টা বসার স্থান পায় না এই ধামে এসে বা এই শহরে এসে পায় না, তারা কাঁদতে কাঁদতে ফিরে যায় আপন করে। আসলে এগুলা অনেক আগে করার দরকার ছিল, আমরা অনেক লেট করে ফেলছি। আমরা তো মানুষের সুখ দুঃখ বোঝার কখনো চেষ্টা করি না। মানুষ সবাই একটু শান্তি পাক, আমরা শুধু এই কামনা করি। তাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা আমাদের পিছে কাজ করছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। সবাই যেন আপনারা সেইভাবে আগাই যাবেন। আপনারা যে মানুষের কাছে আজকে মেসেজ পৌঁছাই দিচ্ছেন, আমাদের জাতীয়করণ করে যেন এই মানুষগুলা এসে এই সাইজির আখড়াতে কিঞ্চিত হইলেও একটি ঠাঁই পায়, একটু আধা ঘন্টা এক ঘন্টা সময় ব্যয় করতে পারে, তারা একটা স্থানে বসে বা দাঁড়াইয়ে বা তাদের মতন করে একটু পাটি পাড়ার জায়গা পায়, তাইলে মনে হয় সবার জীবন ধন্য হয়। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।